আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা 2024 সালের নতুন কারিকুলামের যে বইটি সেটি ফলো করে দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ ২৭ স্কুলের মাঠে এই টপিকটি নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, প্রথমে হচ্ছে পাঠ ২৭ স্কুলের মাঠে। তো আমরা হচ্ছে পাঠ ২৭ থেকে স্কুলের মাঠ সম্পর্কে জানতে পারবো। অর্থাৎ স্কুলের মাঠে আমাদের কি কি খেলা হয়, স্কুলে প্রত্যেক বছরে কিন্তু আমাদের স্কুলের মাঠে কিন্তু বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেই সম্পর্কেই আর কি এই পাঠ থেকে আমরা শিখতে পারবো। তো প্রথমেই দেখা হচ্ছে কি স্কুলে খেলাধুলার প্রতিযোগিতা হবে। তো একটু আগে যেমন বললাম, প্রত্যেক বছরই কিন্তু আমাদের স্কুলে খেলাধুলার প্রতিযোগিতা হয়, তাই না? তোমরা কি খেলাধুলার প্রতিযোগিতা অংশগ্রহণ করো? করলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। সবাই খেলার মাঠে জড়ো হলো। তিথি খুব খুশি, তার খেলতে ভালো লাগে। শিক্ষক বললেন, চলো কিছু খেলার সাথে পরিচিত হই। তো শিক্ষক কি বলল যে চলো কিছু খেলার সাথে পরিচিত হই। তাহলে চলো আমরাও একটু সাথে সাথে পরিচয় হই, যদিও তোমরা খেলাগুলো আগেই করেছো আমি জানি। প্রথমে দেখো সবাই মিলে দৌড়াচ্ছে, তো এটা হচ্ছে দৌড় খেলা, অর্থাৎ দৌড় প্রতিযোগিতা কিন্তু, ঠিক আছে। এরপর দেখো দড়ি লাফ, অর্থাৎ দড়ি নিয়ে লাফ দিতে হয়, এটা তো তোমরা জানোই। তোমরা কি দড়ি লাফ খেলা পছন্দ করো? দড়ি লাফ খেলা কিন্তু আমার জানো অনেক পছন্দের ছিল এক সময়। আচ্ছা, আমি স্কুলে প্রত্যেকবার দড়ি লাফ প্রতিযোগিতা অংশগ্রহণ করতাম। এরপর দেখো দীর্ঘ লাফ, অর্থাৎ হচ্ছে লাফ দিয়ে কে কত দূরে অবস্থান করতে পারে, এটাকেই বলা হয় দীর্ঘ লাফ, ঠিক আছে। এরপর দেখো হচ্ছে মোরগ লড়াই। মোরগ লড়াই কি বলতো? হাত বেঁধে পা একটা উপরে তুলে এক পা দিয়ে একজন আরেকজনকে ধাক্কা মেরে ফেলাতে হবে, যে ফেলায় দিবে সেই হচ্ছে বিজয়ী। এরপর দেখো বিস্কুট দৌড়, খুব ইন্টারেস্টিং একটা খেলা। তোমরা কি খেলো বিস্কুট দৌড়? অর্থাৎ বিস্কুট ঝোলানো থাকবে আর তোমাদের এসে বিস্কুট নিয়ে আবার দৌড় দিতে হবে। তো আমার এই বিস্কুট দৌড় আর এই দড়ি লাফ খেলাটা খুবই পছন্দের ছিল। এরপর দেখো বল নিক্ষেপ, অর্থাৎ বল একজন একজনকে বল দিতে হবে, এটাকে বলে বল নিক্ষেপ খেলা, ঠিক আছে। তো আমরা কিছু খেলার নাম জানলাম যেগুলো তোমরা অবশ্যই জানো। শিক্ষক বললেন, এবার নিচের ছকটি দেখো, খেলায় অংশ নেওয়ার জন্য ছকটি পূরণ করো। তো শিক্ষক যে খেলাগুলো আমাদের বলল সেই খেলাগুলো থেকে আমরা কোন কোন খেলায় অংশগ্রহণ করতে চাই, যে যে অংশগ্রহণ করতে চাই সে এই ছকটি পূরণ করতে হবে।
আচ্ছা, পুরো ছকটি তোমরা একটু দেখো। ছকের প্রথমে দেখো লেখা আছে হচ্ছে ক্রীড়া প্রতিযোগিতা, অর্থাৎ হচ্ছে আমাদের প্রত্যেক বছর যে খেলার প্রতিযোগিতা হয়, ক্রীড়া অর্থ কিন্তু খেলা, ঠিক আছে? তো প্রথমে আছে ক্রীড়া প্রতিযোগিতা, এরপর দেখো প্রতিযোগীর নাম। তো প্রতিযোগীর নামে এখানে তোমার নাম লিখবা, তোমার শ্রেণী লিখবা, শাখা লিখবা, রোল লিখবা। আর এখানে দেখো লেখা আছে কোন কোন খেলায় অংশ নিতে চাও, টিক চিহ্ন দাও। এখন যে যে খেলায় তুমি অংশ নিতে চাও সেই সেই খেলায় তোমাকে টিক চিহ্ন দিতে হবে। যেমন দেখো এখানে আছে দৌড়, দড়ি লাফ, মোরগ লড়াই, বিস্কুট দৌড়, বল নিক্ষেপ, দীর্ঘ লাফ। যেমন তুমি দড়ি লাফে দিতে চাইলে দড়ি লাফে টিক চিহ্ন দিবা, বিস্কুট দৌড়ে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চাইলে বিস্কুট দৌড় দিবা, মোরগ লড়াইয়ে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চাইলে মোরগ লড়াইয়ের ছকে টিক চিহ্ন দিবা, ঠিক আছে? তো এইভাবেই তোমার ছকটি পূরণ করতে হবে। এই চ্যাপ্টারটা অনেক ছোট, ঠিক আছে? এই চ্যাপ্টার থেকে শুধু আমরা জানলাম স্কুলের মাঠে কি কি খেলায় আমরা অংশগ্রহণ করতে পারি। আচ্ছা, এর মধ্যে থেকে প্রশ্ন আসতে পারে, যেমন হচ্ছে স্কুলে কিসের প্রতিযোগিতা হচ্ছে, স্কুলে খেলাধুলা প্রতিযোগিতা হবে, তারপরে তিথি কি করতে ভালো লাগে, তিথির খেলতে ভালো লাগে, তারপর টিচার কোন শিক্ষক কোন কোন খেলার সাথে আমাদের পরিচয় করিয়ে দিল, দৌড় খেলার সাথে আমাদের পরিচয় করালো, দড়ি লাফ খেলার সাথে পরিচয় করালো, এরপর দীর্ঘ লাফ, মোরগ লড়াই, বিস্কুট দৌড় আর হচ্ছে বল নিক্ষেপ, তাই তো? এই কয়েকটা খেলার সাথে আমাদের শিক্ষক পরিচয় করিয়ে দিল। তো এতটুকুতেই কিন্তু আমাদের পাঠ ২৭-এ পড়া শেষ। আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তা অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, বেশি বেশি কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।